আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি ভিন্ন স্বাদের ভিন্ন একটি রেসিপি। আমি এটির জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো 3 কাপ মুড়ি এবং এতে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম এবং এতে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এখন এই উপকরণগুলো একত্রে সুন্দরভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এটিতে আমি 1 চিমটি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া ছিল। তারপর আমি দিয়ে দিচ্ছি এতে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। এতে আমি হাফ কাপ ময়দা দিয়ে নিয়েছি। এই ময়দাটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি স্টেপ বাই স্টেপ এগুলো সুন্দরভাবে দু হাতের সাহায্যে একটি আরেকটির উপরে চাপ দিয়ে সুন্দরভাবে শেপ তৈরি করব এবং একে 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 আমি প্রতিটি মুড়ির পাকোড়াগুলো সুন্দরভাবে শেপ দিয়ে নিব। এখন আমার পাকোড়াগুলো শেপ দেওয়া হয়ে গেলে একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে নেব। আমি চুলার ফ্রাই প্যান দিয়ে নিচ্ছি এবং তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। যে যেমন তেল দিয়ে ভেজে খেতে চান তেমনই তেল দিতে পারেন, কম বেশি করলে কোনো সমস্যা নেই। তারপর আমি একটি একটি করে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন পাকোড়াগুলো আমি একটি একটি করে উল্টে উল্টে দিচ্ছি, কেননা যদি না উল্টাই, যদি নাড়াচাড়া না করি সেক্ষেত্রে পাকোড়াগুলো পুড়ে যেতে পারে। এজন্য পাকোড়াটি ঘন ঘন উল্টে পাল্টে দিয়ে দিতে হবে। পাকোড়াটি যখন বাদামি কালার চলে আসবে তখন বুঝে নিতে হবে পাকোড়াটি হয়ে গেছে। তারপর আমরা এটি অন্য পাত্রে পরিবেশন করতে পারি। এখন আমরা পাকোড়াগুলো তুলে ফেললাম। এখন দেখুন কত সুন্দর পাকোড়াগুলি হয়েছে, একদম মুচমুচে মুড়ির স্পেশাল পাকোড়া, যা আপনারা একবার খাইলে আবার বানাইতে চাবেন।